আসসালামু আলাইকুম, আমি তাবাসসুম, ডিইউ ট্রিপল ই ডিপার্টমেন্ট রয়েছি তোমাদের সাথে। আজকে তোমাদের পঞ্চম ক্লাস। তোমাদের নিশ্চয়ই মনে আছে আগের দিন আমরা বোরের পরমাণু মডেল এবং তার সীমাবদ্ধতা পড়ে শেষ করেছিলাম। আজকে আমরা প্রথমে শিখব কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়, মানে প্রথম, দ্বিতীয় বা যে তৃতীয়, চতুর্থ যে কক্ষপথগুলো রয়েছে তার প্রত্যেকটা কক্ষপথের ব্যাসার্ধ কীভাবে নির্ণয় করতে হয় আমরা সেটা শিখব। প্রথমে আমরা নিশ্চয়ই কুলম্বের সূত্রটা আমাদের মনে আছে। সেই কুলম্বের সূত্র অনুযায়ী আমরা আমাদের সূত্রের প্রথম ধাপটা শুরু করব। ইলেকট্রনের মধ্যে যে আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল রয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি কুলম্বের সূত্র অনুযায়ী সেই বলটা হবে। আমরা কুলম্বের সূত্রে কি জানতাম? দুইটা চার্জের গুণফলকে আমরা কি করতাম, তাদের মধ্যবর্তী দূরত্ব দিয়ে ভাগ করতাম এবং একটু সামনে একটা ধ্রুবক থাকতো। তো এখানে এই জেড বা পারমাণবিক সংখ্যাটা হচ্ছে আমাদের সেই ধ্রুবক। দেখো জেড ইন্টু এখানে ই হচ্ছে আমাদের সেই দুইটা ইলেকট্রনের চার্জ এবং তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর, তাই আমরা আর এর বর্গ করছি। তাহলে জেড ই গুণ ই ভাগ আর স্কোয়ার। তাহলে এই ই গুণ ই কে আমরা পরবর্তী লাইনে লিখছি জেড ই স্কোয়ার ভাগ আর স্কোয়ার। এখানে দেখো জেড হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা এবং ই হচ্ছে ইলেকট্রনের চার্জ। আমরা এবার দেখো এতক্ষণ আমরা কেন্দ্রমুখী বল নিয়ে কথা বলছি, তাহলে ইলেকট্রনের নিশ্চয়ই একটা কেন্দ্র বিমুখী বলও থাকবে। তাহলে কেন্দ্র বিমুখী বল হবে এম ভি স্কোয়ার ভাগ আর। তাহলে আমরা জানি যে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল দুইটা সমান হয়, যার কারণে ইলেকট্রনটা নিজ কক্ষপথে অবস্থান করে এবং নির্দিষ্ট দিকে ঘুরতে পারে, নাইলে কিন্তু ইলেকট্রনটা পড়ে যেত, নিজের কক্ষপথে স্থির অবস্থায় থাকতে পারত না। তাহলে এই দেখো এই লাইনে আমরা সেই কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বলকে সমান দেখিয়েছি। এখন এখান থেকে আমরা চাইলে যে কোনো একটা সিম্বলের মান বের করে নিতে পারি। নেক্সট লাইনে দেখো এই পাশে আমাদের আর স্কোয়ার ছিল, এই পাশে আর ছিল, আমরা একটা করে আর কেটে দিয়েছি। তাহলে আমরা একটা আর পেলাম এই পাশে, সেই আর এর মান আমরা বের করছি, আর এর মান হবে জেড ই স্কোয়ার ভাগ এফ ভি স্কোয়ার। এখানে আমরা এইটা হচ্ছে আমাদের আর এর মান। তো আমরা আর এর মান থেকে এখানে ভি এর মান বের করে নিয়েছি, V square is equal to Z E square ভাগ এম আর। আরেকটা জিনিস আমরা কেবলই শিখে, মানে আমরা পূর্ববর্তী ক্লাসে শিখে এসেছি, কৌণিক ভরবেগ হচ্ছে M V R is equal to N H by two pi. এখান থেকে দেখো এখানে যেরকম আমরা ভি এর মান বের করেছি, এখান থেকেও চাইলে আমরা ভি এর মানটা বের করতে পারবো।
তাহলে এখানে আমরা ভি এর মানটা বের করে নিলাম, কিন্তু আমাদের এইখানে কিন্তু ভি স্কোয়ার আছে, তাই এখানে আমাদের ভি স্কোয়ারের মানটাই প্রয়োজন, সেজন্য আমরা এই ভি এর মানটাকে স্কোয়ার করে নিলাম। তাহলে দেখো এইটাকে আমরা 1 নম্বর সমীকরণ নাম দিয়েছি এবং এটাকে আমরা 2 নম্বর সমীকরণ নাম দিয়েছি, এবং দুইটা মানই কিন্তু ভি স্কোয়ারের। সুতরাং চাইলেই আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণকে তুলনা করে এই মানটা সমান সমান এই মানটা লিখতে পারি। তাহলে দেখো আমরা ফার্স্টে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণকে তুলনা করছি, দেন আমরা মান দুইটাকে পাশাপাশি বসাই দিলাম। এটাকে আমরা দেখো কোনো কিছু দুই পাশ থেকে কাটাকুটি করা যায় কিনা, যেমন দেখো দুই পাশে কিন্তু আর আছে, সুতরাং আমরা দুই পাশ থেকে আর কাটতে পারবো। আবার দুই পাশেই এম আছে এবং সেই এমটা অবশ্যই হরে আছে, দুই পাশেই হরে আছে, সুতরাং এটাকে আমরা কাটাকাটি করতে পারবো। কাটাকাটি করে আমরা এই শর্ট ফর্মটা দাঁড় করাবো। এবার এইখান থেকে আমরা আর এর মানটা বের করে দিলাম। তাহলে আর এর মানটা কি দাঁড়াচ্ছে? N square H square by 4 pi square M Z E square. এই মানটা কিন্তু সিজিএস একক, এটা হচ্ছে সিজিএস এককে ব্যাসার্ধের মান, যেটা আমরা এতক্ষণ বের করতে যাচ্ছিলাম। তাহলে কক্ষপথের ব্যাসার্ধ বের করার একটা উপায় আমরা শিখে গেলাম। এটা হচ্ছে এন তম কক্ষপথের জন্য। এখানে দেখো এন এর জন্য একটা জায়গা রয়েছে, তুমি এখানে এন এর মান যত বসাবে, অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান তুমি যত বসাবে, যদি তুমি 1 বসাও তাহলে একের জন্য তুমি কক্ষপথের ব্যাসার্ধের মান পাবে, 2 বসালে 2 এর জন্য কক্ষপথের ব্যাসার্ধের মান পাবে। এটা হচ্ছে আমাদের কাছে আমাদের 4 নম্বর সমীকরণ। তাহলে কিন্তু আমরা আমাদের কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় শিখে গেলাম। 2 নাম্বার যে জিনিসটা হবে সেটা হচ্ছে আমাদের ওই ব্যাসার্ধের মানে যতগুলো ধ্রুবক ছিল সবগুলো ধ্রুবককে আমরা এ জিরো দ্বারা প্রকাশ করছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে এম এইচ ই পাই যেই মানগুলো আমরা জানি সেগুলোকে আমরা এ জিরো দিয়ে প্রকাশ করছি। তাহলে এ জিরো দিয়ে যদি আমরা প্রকাশ করি তাহলে এখানে আমাদের অজানা মান ছিল এন স্কোয়ার ভাগ জেড, আর এ জিরো দিয়ে আমরা বাকি ধ্রুবকগুলোকে প্রকাশ করে নিয়েছি। তাহলে আর এন is equal to দাঁড়াচ্ছে এ জিরো ব্র্যাকেটের ভিতর এন স্কোয়ার ভাগ জেড। এখন এ জিরোর মানটা আমরা কিন্তু চাইলে বের করতে পারি। তাহলে এ জিরোর মানটা কি ছিল? H square by 4 pi square M. এখানে দেখো প্রত্যেকটা সিম্বলের মানই আমাদের জানা আছে। তাহলে চলো মানগুলো একবার দেখে নিই। প্রত্যেকটা মানই কিন্তু সিজিএস এককে, আমি তোমাদের আগেও বলেছি আবারও বলছি, দেখো সিজিএস এককে এইচ এর মানটা আমরা সিজিএস এককে নিয়েছি, এম হচ্ছে ইলেকট্রনের ভর সেটাকে আমরা গ্রাম এককে নিয়েছি, এবং ইলেকট্রনের যে চার্জ সেটাকে আমরা ইএসইউ এককে নিয়েছি। তাহলে এবার চলো আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো মানগুলো বসানোর পরে দেখো উপরে আমরা এইচ স্কোয়ারের মান বসালাম 4 পাই এম, মানগুলো আমরা বসিয়ে দিলাম ই স্কোয়ার। এবার মানগুলো ক্যালকুলেশন করার পর আমরা পাচ্ছি 0.529 into 10⁻⁸ centimetre. এই সেন্টিমিটারকে চাইলে আমরা মিটারে কনভার্ট করতে পারি এবং এইখানে আমরা এটাকে অ্যামস্ট্রনে কনভার্ট করে দিয়েছি। মনে রাখবা 1 অ্যামস্ট্রন সমান সমান 10⁻¹০ মিটার। সেই দেখো 10 ইনভার্স 10 কে বাদ দিয়ে আমরা এটাকে অ্যাংস্ট্রমে কনভার্ট করে দিয়েছি। অ্যাংস্ট্রম দিয়ে সাধারণত অনেক সূক্ষ্ম যে মানগুলো আছে সেগুলোকে অ্যাংস্ট্রম দিয়ে ক্যালকুলেশন করা হয়, তাই পরমাণুর যেই কক্ষপথের ব্যাসার্ধগুলো সেগুলোকে আমরা অ্যাংস্ট্রম থেকে ক্যালকুলেশন করে দিই। তাহলে এখন প্রথম কক্ষপথ এবং n তম কক্ষপথের মধ্যে আমরা একটা সম্পর্ক স্থাপন করতে পারবো। তাহলে আমরা যখনই একটা কক্ষপথের ব্যাসার্ধ আর একটা কক্ষপথের ব্যাসার্ধের কত গুণ চাইবে তখন আমরা সেটা ক্যালকুলেট করতে পারবো। তাহলে n তম কক্ষপথের ব্যাসার্ধ আমরা কেবলই নির্ণয় করে এসেছি R n is equal to A zero n square by Z। আর তাহলে প্রথম কক্ষপথের ব্যাসার্ধের ক্ষেত্রে শুধু কিছুই না, আমরা এন এর মান 1 বসিয়ে দেবো, তাহলে R one is equal to A zero one এর স্কোয়ার ভাগ জেড। তাহলে এটা আমরা যদি এই আর এন কে আর ওয়ান দিয়ে ভাগ করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে ফলাফলটা এন স্কোয়ার। এখন দেখো তুমি এখানে এন এর মান বসিয়ে এই প্রথম শক্তি স্তর তুমি যততম শক্তি স্তরটা বের করতে চাচ্ছ তততম শক্তি স্তরের কত গুণ বের করে ফেলতে পারবে। একটা উদাহরণ দিয়ে দেখা যাক। যেমন দেখো তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে আমরা এখানে আর এন এর পরিবর্তে আর থ্রি বসাবো এবং আর ওয়ান তো আছেই। আর এখানে আমরা কি করতে পারি, এন এর মান তাহলে থ্রি বসাবো, এন এর মান থ্রি বসালে তিনের স্কোয়ার করলে 9 হবে। তাহলে প্রথম কক্ষপথের ব্যাসার্ধকে যদি আমরা 3 গুণ করি তাহলে আমরা তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ পেয়ে যাব। এইভাবে তোমরা চতুর্থ, পঞ্চম, দ্বিতীয় যে কোনোটা বের করতে পারবে। 2 নম্বরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে n তম কক্ষপথে একটি ইলেকট্রনের কিভাবে শক্তি নির্ণয় করতে হয়। আমরা জানি n তম কক্ষপথের ইলেকট্রনের মোট শক্তি, মোট শক্তি মানে তার ভিতরে গতিশক্তি এবং স্থিতিশক্তি দুইটাই থাকে। তাহলে ইলেকট্রনের গতিশক্তি এবং ইলেকট্রনের স্থিতিশক্তিটাকে যদি আমরা যোগ করি তাহলে সেটা হবে ইলেকট্রনের মোট শক্তি। তো আমরা কি জানি ইলেকট্রনের গতিশক্তি হচ্ছে হাফ এমভি স্কোয়ার, আর ইলেকট্রনের স্থিতি শক্তি হচ্ছে দেখো মাইনাস জেড ই স্কোয়ার ভাগ আর, এটা হচ্ছে ইলেকট্রনের স্থিতিশক্তি। তো আমরা দুইটা মানকে এখানে বসিয়ে দিয়েছি। এখানে আমাদেরকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, ইলেকট্রনের গতিশক্তি অর্থাৎ ই কে হচ্ছে হাফ এমভি স্কোয়ার, তাই না? এখন এই হাফ এমভি স্কোয়ার হচ্ছে আমাদের দেখো এখানে এমভি স্কোয়ার এর মান হচ্ছে জেড ই স্কোয়ার ভাগ আর, যেটা আমরা আগে বের করে এসেছি, আর সামনে একটা হাফ ছিল তাই আমরা বসিয়ে দিলাম। তাই আমরা এখানে হাফ এমভি স্কোয়ারের পরিবর্তে হাফ জেড ই স্কোয়ার ভাগ আর ব্যবহার করছি। তাহলে দেখো এখানে ইলেকট্রনের গতিশক্তির স্থানে আমরা হাফ এমভি স্কোয়ারের পরিবর্তে হাফ জেড ই স্কোয়ার ভাগ আর বসিয়ে দিলাম। এবং এইখানে দেখো কি ছিল, স্থিতি শক্তির ক্ষেত্রে ছিল জেড ই স্কোয়ার ভাগ আর। এখান থেকে এবার আমরা এটাকে বিয়োগ করব। এখানে আছে আমার কাছে half Z E square by R, আর এখানে আছে মাইনাস ওয়ান জেড ই স্কোয়ার ভাগ আর। তাহলে এখান থেকে যদি তুমি হাফ বাদ দাও তাহলে কি থাকবে, হাফ জেড ই স্কোয়ার ভাগ আর। তোমরা চাইলে এটাকে লসাগু করেও করতে পারো, জাস্ট আমরা এটাকে শর্টকাটে করি।
এবার আমরা এখান থেকে দেখো জেড ই স্কয়ারটাকে সামনে রেখে দিলাম, আর হ্যাঁ, এবার হচ্ছে আমরা এই আরটাকে বা ওয়ান বাই আরটাকে একটা সাইডে রাখি, কারণ আমরা আর এর মানটা কেবলই বের করে এসেছি, আমরা চাইলে এখানে আর এর মানটা বসাতে পারবো। তাহলে জেড ই স্কয়ার ভাগ টু সামনে থাকলো এবং এই আমরা আর এর মানটা এখানে বসিয়ে দেবো। আর এর মান আমরা কেবল বের করে এসেছি কি, এন স্কয়ার এইচ স্কয়ার ভাগ 4 pi square m Z E square। এটাকে চাইলে আমরা ফ্লিপ করে দিতে পারি, মাইনাস জেড ই স্কয়ার ভাগ টু, এটাকে ফ্লিপ করে দিলে হবে হচ্ছে 4 pi square m Z E square ভাগ এন স্কয়ার এইচ স্কয়ার। এখন এটাকে আমরা দেখো এই টু দিয়ে আমরা এই ফোর কে কাটতে পারি, তাহলে এখানে টু থাকে, তাহলে মানটা কি দাঁড়াচ্ছে minus Z e to the power 4 pi square m Z square by n square h square। এই মানটা থেকে আমরা বুঝতে পারতেছি যে ইলেকট্রনের যে শক্তি হবে সেটা সবসময় ঋণাত্মক হবে। এই সূত্র দ্বারা আমরা এই সূত্রে আমরা এন এর মান এবং জেড এর মান বসিয়ে ইলেকট্রনের যে কোনো শক্তি স্তরের শক্তি বের করতে পারবো। এন এর মান এবং জেড এর মানের উপর ডিপেন্ড করবে মৌলটা, পরমাণুটা। জেড এর মান নির্ভর করবে যে এটা কত নাম্বার পরমাণু হবে এবং এন এর মান নির্ভর করবে এটা কত নাম্বার কক্ষপথের শক্তি স্তর হবে। তাহলে এটাকেও যদি আমরা শর্ট করে লিখি, তাহলে দেখো এই যে সিম্বল গুলো আমরা সবই জানি, এই সিম্বল গুলোকে আমরা কোনো একটা নাম দিতে পারি, যেটাকে আমরা হয়তো ই জিরো নাম দিলাম, আর জানি না শুধুমাত্র এন স্কয়ার এবং জেড স্কয়ারের মান। তাহলে মাইনাস ই জিরো, এটাকে গুণ চিহ্ন দিয়ে জেড স্কয়ার ভাগ এন স্কয়ার। এটা হচ্ছে আমাদের যে কোনো শক্তি স্তরের শক্তি নির্ণয় সূত্র। এভাবে তোমরা বাকি শক্তি স্তরগুলো শক্তি নির্ণয় করতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা কিভাবে একটা শক্তি স্তর আর একটা শক্তি স্তরের কত গুণ এটা নির্ণয় করা শিখবো এবং এই ই জিরোর মানটা নির্ণয় করা শিখবো। আজকের মতো এই পর্যন্তই। MSA একাডেমির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভরাত্রি।